প্রোগ্রাম শেষের দিকেই ছিল। যেহেতু প্রোগ্রাম শেষের দিকে ছিল, তখন জিনসুকে বারবার এজিন খুঁজছিল, কিন্তু তাকে সে খুঁজে পায় না। কিছুক্ষণ পর তাদের দেখা হয়ে যায়। এজিনের সাথে কথা বলতে আসে জিনসু। এখানে এজিন তাকে জড়িয়ে ধরে বলে যে তোমার সাথে আমার অনেক দিন যাবৎ অনেক কথা লুকিয়ে রয়েছে, অনেক দিন যাবৎ তোমার সাথে কোনো কথা বলা হয়নি, আমি তোমাকে এতদিন অনেক মিস করেছি। তখন জিনসু বলে সেও তাকে মিস করেছে। তারপর সে বলে যে আমি কিলগামের সাথে রিলেশনে যেতে চাই, তুমি কি আমাকে সাহায্য করবে? আমি জানি তুমি আমাকে সাহায্য করবে। এটা কোন টাইপের মেয়ে রে বাবা। কিছুক্ষণ পরই সিন পরিবর্তন হয় আর আমরা কিলগামকে দেখতে পাই, যার কাছে একটি টেক্সট আসে যে তুমি ইঞ্জিনের থেকে দূরত্ব বজায় রাখো, কারণ সে একজন সাইকো। জিয়নসুর সাথে দেখা করার জন্য তার মা জিসিয়ন বাসায় আসে। জিয়নসু তখন বাহিরে ছিল। বাসায় আসার পর সে যখন রুমে প্রবেশ করে তখন এজিনকে দেখতে পায়। এজিনকে দেখে সে অনেক বেশি রেগে যায় আর তাকে এই ড্রেস আপে দেখে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে, তুমি এই ড্রেস আপে কি করছো? এজিন বলে আপনার তো ক্ষমতা নেই আমার সাথে এইভাবে কথা বলার। তারপর সে এজিনকে থাপ্পড় দিয়ে বলে যে তুই তোর নিজের মা বাবাকে শেষ করে ফেলেছিস, তোর কাছে শুধু একটা কিউট ফেস আছে, তাছাড়া আর কিছুই নাই, তুই তো একজন কিলার, তোকে কিভাবে আমি কি বলবো, তোকে কিছু বলার মতো ভাষা আমার কাছে নেই। তখন সে তার সাথে হস্তাহস্তি শুরু করে দেয়। তখনই এখানে জিনসু চলে আসে। জিনসু তার মাকে এখান থেকে তাড়িয়ে দেয়। আমরা তো খুব ভালো করেই জানি জিনসু এজিনকে কতটা ভালোবাসে। সাইকো জানার পরও সে তার প্রতি দুর্বল ছিল। এজিন যখন রাগ করে বাসা থেকে বেরিয়ে যায় তখন সে তার পিছু করে। সিন পরিবর্তন হয়, আমরা কিলগাম এবং এজিনকে দেখতে পাই। তাদের মধ্যে অনেক রোমান্টিক একটি সম্পর্ক ছিল। দেখে মনে হচ্ছিল যে তারা হয়তো ডেট করছে। কিছুক্ষণ পর ডিরেক্টরের কাট বলাতে তাদের এইখানে সবকিছু থেমে যায় আর আমরা বুঝতে পারি তারা একটি শুটিংয়ে রয়েছে। সিন পরিবর্তন হয়, কিলগাম এজিনের সাথে কথা বলতে আসে। কিলগাম তার ঘটনা তাকে খুলে বলে, তাকে জানায় যে আমার যেদিন প্রোগ্রাম ছিল বা আমার যেদিন অডিশন ছিল ওই দিন আমার সাথে অন্য একটি ছেলে ছিল, তাকে ওই জায়গায় যাওয়ার কথা ছিল কিন্তু সে যেতে পারেনি তার কিছু প্রবলেমের কারণে। তারপর তার জায়গায় আমাকে বসিয়ে দেওয়া হয়। আমি যখন ওই জায়গায় যাই তখন ওই জায়গায় অনেক বড় বড় লোক ছিল, তাদের নজর পড়ে যায় আমার উপর। তারপর থেকে আমি এই জায়গায় পৌঁছে যাই। আমি ওই দিনের সিসিটিভি ফুটেজ দেখেছি। কেন জানি না আমার মনে হলো যে এই সব কিছু রিয়েল ছিল। তোমার সাথে যে ঘটনাগুলো ঘটেছে এটা হয়তো পরিকল্পিত ছিল। আমি তোমাকে বলে রাখি, এই ঘটনাগুলোকে অ্যাভয়েড করে চলা ঠিক নয়। সিসিটিভি ফুটেজে একদম স্পষ্ট ছিল সবকিছু, তাহলে কেন তুমি গোপন করে যাচ্ছ?
এক কাজ করো, এই ইন্ডাস্ট্রিতে যদি তোমাকে থাকতেই হয় তাহলে তোমাকে সবকিছু বুঝে শুনে কাজ করতে হবে, না হয় প্রবলেম আসতে পারে। এই কথা বলে সে এখান থেকে চলে যায়। এজিনের কাছে আননোন নাম্বার থেকে একটি কল আসে। কলটি করেছিল চই। চই তোকে আপনারা খুব ভালো করেই জানেন, পুলিশ অফিসার। সে তাকে একটি জায়গায় যেতে বলে। এজিন ওই জায়গায় যেতে না চাইলে তখন সে তাকে জানায়, আমি খুব ভালো করেই জানি তুমি তোমার বাবাকে খুন করেছো, আর এর প্রমাণও আমার কাছে রয়েছে, তাই বেশি চিন্তা না করে চলে আসো। সিন পরিবর্তন হয়, আমরা কিলগামকে দেখতে পাই, যে কিনা একটি বারে বসা ছিল তার বন্ধুদের সাথে, তাদের সাথে মিলে সে আড্ডা দিচ্ছিল। তখনই সে এখান থেকে চলে যেতে চাইলে তার নজর পড়ে যায় এজিনের দিকে। এজিনকে দেখে তার সন্দেহ হয়, সে বুঝতে পারে এটা হয়তো এজিন, তাই তাকে ফলো করতে শুরু করে। এজিন একটি ভিআইপি রুমের কাছে যায়। রুমে যাওয়ার পর সে দেখতে পায় এখানে সবাই ড্রাগ নিচ্ছিল আর খারাপ কাজ করছিল। তখন সে চৈকে কল করে। চৈ বলে, আমি এই জায়গায় আসিনি, এখান থেকে চলে গিয়েছি। তুমি এক কাজ করতে পারো, তোমার সামনে যেই লোকটি আছে এই লোকটির সাথে কথা বলে দেখতে পারো, আর যদি এই লোকটির সাথে বাড়াবাড়ি করো এই লোকটি তোমাকে শেষ করে দিবে, তাই তোমাকে বলছি সাবধানে এখান থেকে বেরিয়ে আসো। তখনই এখানে কিলগাম চলে আসে আর জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো? তাকে গাড়ি করে নিয়ে যাচ্ছিল। তখন সে বলে যে আমি একজনের কলে এখানে এসেছি, আমাকে কেউ কল করে বলেছিল এই জায়গায় তার সাথে দেখা করার জন্য। কিলগাম বারবার তাকে তার নাম জিজ্ঞাসা করলে সে নামটি বলতে চায় না। নাম না বলার কারণে কিলগাম বলে, আমার গাড়ি থেকে বেরিয়ে যাও। কিছুক্ষণ পর সে গাড়ি থেকে বেরিয়ে যায়। সিন পরিবর্তন হয়, আমাদের জেহুকে দেখানো হয়। জেহু একটি লোকের সাথে দেখা করে। লোকটি তাকে জানায়, তোমার গার্লফ্রেন্ডের খবর কি, তাকে কি খুঁজে পেয়েছো? জেহু বলে, আমার কোনো গার্লফ্রেন্ড নেই, আর সে কোথায় আছে আমি খুব ভালো করেই জানি। লোকটি বলে, যেই মেয়ের জন্য তুমি খুন করতে পেরেছো তাকে খুঁজে বের করতে পারোনি? তখন সে বলে, আমি জানি সে কোথায়, তাকে খুঁজতে চাই না। লোকটি চহির ছবি দেখিয়ে বলে, তার তদন্ত নাও আর তার সব তথ্য আমাকে এনে দিবে। তারপর সে চহির সামনে চলে যায়। সে ইচ্ছে করে তার উপর ফানি ফেলে দেয়। চইয়ের উপর ফানি ফেলে দিয়ে সে ফোনটি এক্সচেঞ্জ করে দেয়। চই যখন তার ফোন নিয়ে এখান থেকে বেরিয়ে যায় তখনই সে তার ফোনের ডাটাগুলো কানেক্ট করতে শুরু করে। সে খুব ভালো করেই জানতো কিছুক্ষণের মধ্যেই চই এখানে চলে আসবে। একশো পার্সেন্ট হয়ে যায়, চইও এখানে চলে আসে আর সে বলে, আমি এখন আপনাকে খুঁজতেই যাচ্ছিলাম, কারণ ফোনটি এক্সচেঞ্জ হয়েছিল। তারপর সে তার ফোন নিয়ে এখান থেকে চলে যায়। সে যখন অন্য একটি লোকের সাথে দেখা করতে চায়, এটা অন্য লোক বলতে আমি আপনাদেরকে বলে রাখি সাংবাদিক ছিল, তাদের সব কথা সে রেকর্ড করে ফেলে। কথাগুলো রেকর্ড করার পর সে জানতে পারে তার কাছে একটি অর্ডার এসেছে। যখন তার কল রিসিভ করে তখন সে জানতে পারে তাকে জিনসু অর্ডার করেছিল। তখন সে জিনসুকে বলে যে আমি তোমার সাথে দেখা করতে চাই, কিছু প্রয়োজনীয় কথা ছিল। তারপর তারা দুইজন মিলে কথা বলতে শুরু করে এজিন নিয়ে। তখন সে বলে এজিনের কোনো দোষ নেই, এজিন তার বাবাকে খুন করেনি, যে খুন করেছে সে জেলে রয়েছে।
হ্যাঁ, এজিন তার বাবার প্রতি বিরক্ত ছিল, কিন্তু তার বাবাকে খুন করার মতো তার সাহস ছিল না। আর দ্বিতীয় কথা, আমি চাই না এজিন কোনো প্রবলেমে ফাঁসুক। তখন জেহু বলে যে তাহলে তুমি কি এজিনকে প্রোটেক্ট করতে পারোনি? তখন সে বলে কেন প্রোটেক্ট করব না, আমি তাকে প্রোটেক্ট করার অনেক চেষ্টা করেছি, আর যদি প্রোটেক্ট না করতাম তাহলে সে এখন জেলে থাকতো। চহি তার পিছনে লেগেছে, তার মানে তাকে ধ্বংস করার আগ পর্যন্ত চহি হার মানবে না, তাই তাকে সেভ করতে হবে। সিন পরিবর্তন হয় জিনসুর কাছে। জিনসুর সাথে কথা বলছিল এজিন, তারা একই সাথে গল্প গুজব করছিল। তখনই এখানে দরজায় নক পড়ে। দরজা খুলে সে দেখতে পায় জেহুকে। জেহু আসা দেখে সে জিজ্ঞাসা করে কে এসেছে। তখন সে জেহুকে দেখতে পায়। জেহুকে দেখে অবাক হয়ে সে তাকে জড়িয়ে ধরে। দুইজনকে দেখে মনে হচ্ছিল তারা একে অপরকে অনেকদিন পর দেখলো। যেহেতু তারা একসাথে লেখাপড়া করেছে, বন্ধু ছিল, তাই তারা অনেক গল্প গুজব করতে শুরু করে। তাদের গল্পগুলো এমন ছিল যে তারা তাদের মতো করেই গল্প করছিল। জিনসু যে এখানে বসা আছে এটা সে লক্ষ্যই করে না। জিনসু তাদের গল্পগুজব লক্ষ্য করে বুঝতে পারে যে তাদের মধ্যে সম্পর্ক অনেক ভালো। জিনসু নিজেকে একদম থার্ড পার্সন মনে করতে শুরু করে, কারণ সে তাকে এতদিন পর্যন্ত প্রোটেক্ট করে এসেছে। হুট করে যদি এমনটা ঘটে তাহলে তো তার এমন লাগা স্বাভাবিক, তাই না? তখন হুট করে এজিন বলে যে তার বাসায় যেতে হবে। তাদের হাসি খুশি অবস্থায় দেখে তার অনেক কষ্ট লাগলেও সে কিছু করতে পারে না। এদিন বাসায় যাওয়ার পর তারা দুইজন বসে গল্প করছিল, একে অপরকে বলছিল যে এজিন কাকে পছন্দ করে এটা কি তারা জানে। জিনসু বলছিল এজিন হয়তো জেহুকেই পছন্দ করে, কারণ তার কথাবার্তায় এমনটাই মনে হচ্ছিল। তখন জেহু বলে এইসব বাদ দাও, আমাদের যে কাজ ওইগুলোই আমাদের করতে হবে। তারপর আমরা জিনসু এবং জেহুকে দেখতে পাই। তারা কিমগামকে নিয়ে একদম তদন্ত শুরু করে দেয়। তারা ভালোভাবেই তার তদন্ত করে। এখানে আমরা তার সম্পর্কে জানতে পারি তার দাদি রয়েছে আর তার দাদিকে সে অনেক বেশি ভালোবাসে। কিছুদিন পর পরই সে তার দাদির সাথে দেখা করতে চায়। জিনসু যখন তার ব্যাগটি দেখতে পায়, তার ব্যাগ থেকে ওই বইটি বের করে নেয়, যেই বইটি পড়তে শুরু করে এজিন। এজিন যখন বইটি পড়ে তখন সে বুঝতে পারে তার শখ সম্পর্কে, দাদির কি ভালো লাগে না লাগে ওইসব দেখতে থাকে। তারপর সে সিদ্ধান্ত নেয় দাদিকে আগে পটাবে। দাদিকে লক্ষ্য করেই সে মূলত কাজ শুরু করে দেয়। দাদি যেই জায়গাটিতে যেতে পছন্দ করে তাদের কবরস্থান, ওই জায়গায় সে বারবার যায়। দাদির নজর তার দিকে পড়ে। তখন মহিলাগুলোকে সে জিজ্ঞাসা করে এই মেয়েটিকে। তখন সে জানতে পারে মেয়েটি একজন অ্যাক্টর। অ্যাক্টর জানার পর সে তো বুঝতে পারে যে সে কোন টাইপের মেয়ে হতে পারে। আচ্ছা, এইসব বাদ দিন। সে যখন তার বন্ধু জিনসুর ফ্ল্যাটে আসে তখন সে জানতে পারে তার অপোজিট ফ্ল্যাটে সে থাকে। তখন সে সিদ্ধান্ত নেয় কীভাবে কি করবে। তাই সে তার কাছে আসে আর বলে আমি রাইস কেক একটু বেশি অর্ডার করে ফেলেছিলাম, তাই আপনাকে দিতে চলে এলাম, মনে করলাম আপনি খেলে অনেক বেশি ভালো লাগবে আমার। তখন মহিলাটি বলে হ্যাঁ আমি তোমাকে চিনি, ওই দিন দেখেছি, তুমি অনেক সুন্দর দেখতে, আর তাছাড়াও তুমি অ্যাক্টর, এটাও আমি জানি। আচ্ছা, আজ আমার মেয়ের মৃত্যুবার্ষিকী, আমি অনেক ভালো ভালো রান্না করেছি, আমার নাতিও আমার বাসায় আসবে, তুমি এক কাজ করো, বাসায় চলে আসো, আমার সাথে বসে খাবার খাবে। তারা দুইজন যখন বসেই ছিল তখনই কিলগামকে তার দাদি কল করে আর জানায় যে বাসায় যাতে সে তাড়াতাড়ি আসে, একজন মেহমান নাকি বাসায় তার অপেক্ষা করছে। তারপর দাদি তাকে বলতে শুরু করে খিলগামকে সে কিভাবে মানুষ করেছে, তাছাড়াও তাদের কষ্টের কথা, ভালো কথা, দুঃখের কথা সবকিছুই শেয়ার করে। খিলগাম যখন তার বাসায় আসে তখন সে এজিনকে দেখতে পায়। এজিনকে দেখে সে অনেক বেশি রেগে যায়। তাকে গিয়ে বলে, আচ্ছা তোমাকে কে এখানে আসতে বলেছে? আমি কি একবারও বলেছি যে তুমি এখানে আসো? কেন এসেছো আমার বাসায়? আমার দাদিকে ফাঁসানোর চেষ্টা করছো। তুমি যে এত খারাপ মেয়ে হবে এটা আমি কল্পনাও করিনি। তখন সে বলে, কি বলছো এসব? আমি তো তোমার বাসায় আসিনি, তোমার দাদি আমাকে তোমার বাসায় নিয়ে এসেছে। তাছাড়াও আমি জিনসুর বাসায় এসেছি। জিনসু যেহেতু তার ফ্ল্যাট চেঞ্জ করেছে তাই তার বাসায় আমিও এসেছি। আর সে সবাইকে কেক বিতরণ করার জন্য বলেছিল। আমি বারবার একটি কথা বলছি, তোমার দাদির বাসা এটা আমি জানলে হয়তো আমি এখানে আসতাম না। আমি আগে জানতাম না এটা তোমার দাদির বাসা। আর অ্যাক্টর হিসেবে আমার তোমাকে অনেক বেশি ভালো লাগতো, কিন্তু তুমি যে এতটা নিকৃষ্ট মানুষ আমি এটা কল্পনাও করতে পারিনি। তোমার ব্যবহার এতটা খারাপ হবে এটা কল্পনার বাহিরে ছিল। টিভি অ্যাক্টর সবাই বলে যে তুমি হয়তো খুব তাড়াতাড়ি মারা যাবে তোমার ইগোর কারণে। এই কথা বলে সে এখান থেকে চলে যায়। তারপর সে বাসায় আসে। ইয়নসু তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কেন গিয়েছিলে এখানে আর কি ঘটনা ঘটিয়ে এসেছো তা বলো। তখন সে বলে, আমি কল্পনাও করতে পারিনি তাকে আমি এইসব কথা বলবো, কিন্তু তোমার চিন্তা করার কারণ নেই, আমি তার সাথে এক বছর ডেট করব, তার বেশি করব না। এটা শুনে সে তো অবাক হয়ে যায়। সিন পরিবর্তন হয়। দুই ভাই তাদের মায়ের স্মৃতি স্মরণ করতে থাকে। তারপর দাদির সাথে বসে খাবার খায়। দাদি তখন তাকে বলে, দেখ মেয়েটি অনেক ভালো ছিল, তোর তার সাথে এই দুর্ব্যবহারটি করা একদমই উচিত হয়নি। মেয়েটির কাছে গিয়ে ক্ষমা চাইবি, সে আমার বাসায় আসতে চায়নি, তাকে আমি জোর করে নিয়ে এসেছি। তাছাড়াও মেয়েটি অনেক ভদ্র স্বভাবের। তোর আমাকে কি মনে হয় বয়স হয়েছে তাই বলে কি আমি মানুষ চিনতে পারবো না? এটা কখনো সম্ভব নয়। অপরিচিত একটি মেয়েকে বাসায় ঢুকিয়েছি, তার মানে এই নয় যে মেয়েটি খারাপ। এই কথা বলে সে এখান থেকে চলে যায়। এদিকে আমাদের এজিনকে দেখানো হয় যে কিনা তাকেই দেখছিল। সে যে তার বারান্দায় বসে বসে চিন্তা করছিল কোনো একটি বিষয়, এই বিষয়গুলো নিয়েই সে কথা বলছিল। সিন পরিবর্তন হয়। এদিকে আমরা দেখতে পাই সে কাউকে যেন বলে যে গিলগামের সাথে নতুন একটি মিটিং ফিক্সড করো, আর মিটিংটি হবে জেহুকের। তখন আমরা দেখতে পাই যে আসলেই মিটিংটি ছিল জেহুকের সাথে। জেহুক তার সাথে কথা বলতে চলে যায়। তখন সে তাকে জানায় যে ওই দিন আমি ওই জায়গা থেকে বের হওয়ার জন্য তোমাকে ওই জায়গায় পাঠিয়েছিলাম। আমি ইচ্ছে করে ওই দিন উল্টাপাল্টা খাবার খেয়েছিলাম যাতে আমার পেট খারাপ হয়, আর ওই জায়গাটিতে তুমি যেতে পারো। এটা আমার সাজানো নাটক ছিল। তাছাড়াও তোমাকে আমি কিছু কথা বলতে চাই। তুমি যেই মেয়েটিকে খারাপভাবে নিচ্ছ বা খারাপ মনে করছো সে আসলে এতটা খারাপ নয়।
সে অনেক ভালো একজন মানুষ। তাছাড়াও সে তোমার জন্য অনেক চিন্তা করে, তোমার প্রত্যেকটি কাজের উপর সে নজর রাখে, সে চায় তুমি অনেক উঁচু পর্যন্ত চলে যাও। তখন সে বলে, মেয়েটি আসলে কে? তখন সে জানতে পারে মেয়েটি এজিন। তখন তার মনে পড়ে যায় এজিনের সাথে সে কতটা খারাপ আচরণ করেছে, সে তাকে কতটা খারাপ মনে করেছে। সিন পরিবর্তন হয় আর সে ওই মহিলার কাছে চলে যায়, যে মহিলা তাদেরকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে নিয়ে এসেছিল। তাকে গিয়ে বলে, এক কাজ করো, আমার আর লিনার বিষয়টা পুরো ভাইরাল করে দাও যে লিনার সাথে আমার অফিসিয়ালি ব্রেকআপ হয়েছে। তখন সে বলে, এই বিষয়ে তুমি শিওর তো? তখন সে জানায় সে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তারপর আমরা দেখতে পাই লিনা এই বিষয়টি জানতে পারে। লিনা যখন বিষয়গুলো জানতে পারে তখন সে অনেক চিন্তিত হয়ে পড়ে আর ওই রিপোর্টারটিকে খুঁজতে শুরু করে। তারপর সে তার রিপোর্টারকে কল করে জানায় এজিনের সম্পর্কে সে কি কোনো তথ্য পেয়েছে আর সবকিছু হয়তো এজিন করিয়েছে। তখন সে বলে, না, এজিনের বিষয়ে কোনো তথ্য পায়নি। এদিকে চই যখন পুলিশ স্টেশন থেকে বের হচ্ছিল সব প্রমাণ নিয়ে, তখনই তাকে ধরে ফেলে জেহু। জেহু তাকে ধরে একটি জায়গায় নিয়ে আসে। এখানে জিনহু আর জেহু দুইজনই ছিল। জিংসু তাকে বলে যে তুমি তার বিরুদ্ধে কি কি প্রমাণ নিয়ে এসেছো সব প্রমাণ আমাদেরকে দিয়ে দাও, তাহলে তোমাকে আমরা ছেড়ে দিব। চহি বলে যে আমি কোনো কিছুই দিব না, তাকে বরবাদ করাই হচ্ছে আমার লক্ষ্য। তখন তার মেয়ের বিরুদ্ধে কিছু প্রমাণ তারা দিয়ে দেয় আর বলে আমেরিকায় ড্রাগ নিতে সে ধরা পড়েছে, এখন কি করবে তুমি দেখে নাও। সাংবাদিক তার জন্য অপেক্ষারত ছিল। তখন সে সাংবাদিককে টেক্সট করে জানায় তার কাছে নাকি কোনো প্রমাণ নেই, সে যা বলে সে সব মিথ্যে কথা বলেছে। সাংবাদিকটি যখন লিনার কাছে আসে আর সবকিছু বলে তখন সে জানায় হয়তো সে সব সত্যটা জেনে গিয়েছে, যার কারণে ওই লোকটিকে আসতে দেয়নি। এদিকে আমরা এই দুইজনকে দেখতে পাই, তারা দুইজন আলোচনা করছিল যে এজিনের বিরুদ্ধে তারা কোনো প্রমাণ রাখতেই দিবে না। এজিন কোনো বিপদে পড়ুক তারা দুইজন থেকে একজনও চায় না, এজিনের ভালোটাই তারা চায়, এজিনকে একটি নর্মাল জীবন দিতে চায় তারা। এইভাবেই তাদের কথোপকথন চলতে থাকে। পরদিন আমরা দেখতে পাই যে এজিন দাদির সাথে দেখা করে। দাদি তাকে সরি জানায় আর বলে যে তোমাকে কিছু কথা বলতে চাই, ওই দিন আমার নাতির ব্যবহারে তুমি কিছু মনে করোনি তো? আসলে সে একটু পাগল টাইপের, তার মা মারা যাওয়ার পর থেকে সে অনেক কষ্ট করেছে, তাই সে এমন আচরণ করে। তাছাড়াও তুমি কান্না কেন করেছিলে? তখন সে একটি খাবারের নাম বলে, বলে এই খাবারটি আমার মায়ের অনেক পছন্দ ছিল। মহিলাটি বলে আমার মেয়েরও এই খাবারটি অনেক বেশি পছন্দের। তারপর আমরা দেখতে পাই যে জিনহু ওই মুভিগুলো দেখতে শুরু করে। মুভিগুলো দেখে তার কেন জানি না অনেক বেশি খারাপ লাগছিল। এদিকে এজিনের কাছে গিলগাম টেক্সট করে তাকে জানায় তার সাথে দেখা করার জন্য। তখন সে বলে আচ্ছা, আমি আসছি তোমার সাথে দেখা করতে। এদিকে আমাদের জেহুকে দেখানো হয় যে কিনা এজিনের সাথে দেখা করতে আসে। তখন সে এজিনকে দেখে বলে যে তুমি এইভাবে বসে আছো কি ব্যাপার? তখন সে বলে তুমি আগে বলো তুমি এত সুন্দর ড্রেস আপ করে কেন এসেছো? তখন সে জানায় আজ তার ভাইয়ের রেজাল্টের দিন। তখন সে বলে যে আচ্ছা, তোমার ভাইয়ের রেজাল্ট দিবে, তুমি যাওনি কেন ওই জায়গায়? তখন সে বলে আমার ভাই তো আমাকে দেখতেই চায় না, তার সামনে গিয়ে কি করব বলো?
তখন এজিন বলে যে এমন ভাই পাওয়া ভাগ্যের ব্যাপার, কিন্তু তোমার ভাই তোমার সাথে এমনটা কেন করলো? তখন জেহু বলে, তুমি কি বলতে চাও বলে ফেলো। সে কি বলে এটা আমাদের দেখানো হয় না। তবে আমাদের দেখানো হয় এজিন চলে গিয়েছিল একটি রেস্টুরেন্টে, আর এদিকে জেহু ছিল রাস্তায় তার বাইক নিয়ে। গিলগাম তার সাথে অ্যাক্সিডেন্ট করে বসে, আর অ্যাক্সিডেন্টটি এতটাই খারাপ ছিল যে সে তার সময় নষ্ট করার চেষ্টা করছিল। তখন তার মনে পড়ে যায় এজিন তাকে বলেই রেখেছিল যতটুকু পারো তার সময় নষ্ট করবে, যাতে সে আমার কাছে দেরিতে আসে। এই প্ল্যান অনুযায়ী সে তার কাজ করছিল, যার কারণে সে তার সময় নষ্ট করে তাকে আটকানোর চেষ্টা করে। এখানে তার তেমন একটি ব্যথা লাগেনি, তারপরও সে তার সময় নষ্ট করছিল। জেহু ইচ্ছে করে তার ফোনও ফেলে দেয়। এদিকে আমরা লিনাকে দেখতে পাই যে কিনা বারে বসা ছিল। তখন তার সাথে দেখা করতে জিনহু চলে আসে। জিনসুকে দেখে সে জিজ্ঞাসা করে, আচ্ছা আমার মনে হয় কোনো বন্ধু কোনো বন্ধুকে সাহায্য করার চেষ্টা করছে, তুমি বলো তো তোমাদের মধ্যে সম্পর্ক কি? তখন সে বলে, এজিন তো আমার বোন। তখন সে বলে, তোমাদের মধ্যে কোনো ভাই বোনের সম্পর্ক নেই, আমি খুব ভালো করেই জানি তুমি তাকে পছন্দ করো। রেস্টুরেন্ট বন্ধ হওয়ার সময় ছিল, তাই সে বাইরে বের হয়ে তার জন্য অপেক্ষা করতে শুরু করে। তখনই গিলগাম এখানে চলে আসে আর বলে, তুমি আমার জন্য অপেক্ষা করছিলে? তখন সে বলে, হ্যাঁ। তখন সে জানায় যে আমি দুঃখিত, আসলে এই এই ঘটনা ঘটেছিল আমার সাথে, আর তাছাড়াও আমার ফোনটি পকেট থেকে পড়ে গিয়েছিল, যার কারণে আমি তোমার কাছে আসতে দেরি হয়েছে। এদিকে আমরা দেখতে পাই এজিনের ছবি দেখে কিছু লোক বাজে মন্তব্য করছিল। এটা দেখে জিনহো সহ্য করতে পারে না আর ওই লোকগুলোকে মারতে শুরু করে। এখানে যখন সে লোকগুলোকে মারছিল, লিনা তখন তাকে সাহায্য করে। আর সিন এদিকে আমাদের দুইজনকে দেখানো হয়, তারা দুইজনের মুড একদম রোমান্টিক ছিল, একে অপরকে কিস করে।